তুমি আমার একটা ছবি তুলে ফেলো, তাহলে ওরা অর্ডার নিয়ে নিতে পারবে। কালার আসবে, স্কাই কালার না, সমস্যা হবে না। বুঝে যাইতেছে না? কালার আসছে না অ্যাকুরেট? ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দেবেন। 3:30টার দিকে আসার কথা, 15 মিনিটস লেট হয়ে গেছে। আমার বাসায় আসলে পানি নাই, আটকে আসছিলাম অনেকক্ষণ ওয়াশরুমে, কি একটা বিশ্রী পরিস্থিতিতে ছিল। যাই হোক, মানে একটা ঝামেলা হয়ে গেছিলো, এই কারণে আমার আসতে আসতে লেট হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে কি নতুন আজকে বেশ কিছু প্রোডাক্ট আসছে, ওগুলির ভিডিও করতে হবে, ছবি তুলতে হবে, এই কারণে হালকা পাতলা একটু তো রেডি হওয়া দরকার ছিল। তো মানে এখানে আরেকটু লেট হলো, সব মিলে 15 মিনিটস আমার লেট হয়ে গিয়েছে। একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সব কিছু ওকে থাকলে রিয়েক্ট আর শেয়ারটা দিতে ভুলবেন না। হ্যাঁ, সবাইকেই বলছি একটু কষ্ট করে রিয়েক্ট আর শেয়ারটা দিয়ে দেন, এমনিতেই সবার কাছে নোটিফিকেশন যায় না, তার মধ্যে আসছি মানে একটা মানে অদ্ভুত একটা টাইমে, এই কারণে বললাম যারাই আসছেন না কেন এসে রিয়েক্ট আর শেয়ার বেশি করে দিবেন, কেমন? আচ্ছা, আমি পিন পোস্ট করে দিয়েছি নগদ Bikash নাম্বার। অর্ডারের প্রসেসিংটা একটু বলে দিই। Dhaka cash on home delivery 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে। বাকিরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবো না, ফ্রডের কাছে টাকা তুলে যাবো, ওটার ড্রাইভার আমরা নেবো না, সেন্ড মানি করতে হবে। হ্যাঁ, ইয়াটা একটু দাও রিমোটটা। Bikash নগদ যাই কর না কেন করে স্টেটমেন্টের ছবি দিবেন। হ্যাঁ, এতে করে হবে কি, স্টেটমেন্টের ছবি দেবেন, এতে করে হবে আমাদের মিলাইতে সুবিধা হবে আপনার টাকাটা আসছে কিনা, আর সেক্ষেত্রে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। আমি যে ড্রেসটা পরে আছি ইন হাউস আছে, আপনারা যদি চান অফিসে এসে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আজকে যারা যারা অর্ডার করবেন আমার পরা ড্রেসটা, আজকে আমি যা ড্রেস দেখাবো যাই অর্ডার করবেন আজকে মেমো দিয়ে আজকেই প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কথা দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিন কে কি নেবেন। এমনি রাইদ আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, শিরিন শারমিন আপু জয়েন হয়ে গিয়েছে। এত লেট? হ্যাঁ আপু অনেকটা বেশি লেট হয়ে গেল। তারিফ আপু, সুমা আপু ওয়ালাইকুম আসসালাম, হানিফুল ইসলাম ভাই খুব পেয়ে গিয়েছে, আকলিম আপু হাই, কি খবর, নুসরাত আপু ওয়ালাইকুম আসসালাম, জুই আপু আসছে, মিসমি আপু জয়েন হয়ে গেছে, নীলকণ্ঠ লিখছে খুব সুন্দর, thank you so much. Maimuna Moni আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, নতুন পেজ আচ্ছা যাই হোক, তোমার জন্য অপেক্ষা করছি মিতা আপু, এই যে চলে এসেছি। শাবলুমারা মনি আপুকেও পেয়ে গিয়েছি, ওকে। আচ্ছা লাবণী আপু হাই, কি খবর, কেমন আছো? মেহজাবিন আপু ওয়ালাইকুম আসসালাম। রায়না হাসান আলী থেকে আপু ভালো আছি। রিফা সান আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? দি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, all clear, thank you so much জানার জন্য। নাইস ড্রেস আপু, thank you so much. তুমি আপু এখন আমার কমেন্ট, আরে দি আপু এই যে পড়ে ফেলেছি, পরপর দুইটা কমেন্ট পড়ে ফেলেছি আপু। তারপর যে এম মান্না তারি থেকে হাই, কি খবর, কেমন আছো? শ্রাবণী আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। সাইমা আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মুমতাহিনা আপু জয়েন হয়েছে। জুবাইর রহমান আপুকেও পেয়েছে। নাইদ নাহার আপু ওয়ালাইকুম আসসালাম। আপু আমি আজকে 5টা 3 পিস অর্ডার করছি, একটু কনফার্ম করেন প্লিজ। নাবিল চৌধুরী রাইট, একটু সময় দিতে হবে, কিঞ্চিত একটু সময় দিতে হবে, নেট প্রবলেম হচ্ছিল আমার আসতে গিয়ে, মানে দেখা গেছে যাও আরও 10 মানে আরও 5 মিনিটস আগে আমি লাইভে আসতাম, কিন্তু নেট কানেকশনে ঝামেলা ছিল বলে আরও 5টা মিনিট দেরি হয়ে গেল। হ্যাঁ, তো একটু সময় দিতে হবে, দেখবে যে অর্ডার কনফার্ম করে দিবে। তোমার পরটা কি সুতি? না আপু পুরোপুরি সুতি না, একটু সিল্ক বেস্ট, আমি দেখাই দিচ্ছি আপু। আচ্ছা আপু এই যে হানি আমিরের এই গাউনটা, হ্যাঁ এই গাউনটা ফাইনালি আমাদের স্টকে চলে এসেছে, যাদের চাই অর্ডার করে ফেলো। এটা লম্বাটা 51 থাকবে, বডিটা ফ্রি সাইজ আছে 46, হাতাটা ফুল হাতা হবে। এটা সফট, এটা ভিসকস স্ল্যাব কটনের মধ্যে আছে, অনেক লাক্সারি, অনেক বেশি প্রিমিয়াম, আর পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট। আপু এটা কিন্তু একটা শাটিনের মধ্যে হয়েছে, শাটন কাপড়ের মধ্যে, যেটা কিনা পলেস্টার জাতীয়, হ্যাঁ সেটা আবার 3 পিস দেয়, ওকে। তো আবার মানে ওটা 3 পিসও সেল করে, 2 পিসও সেল করে, আবার দেখা গেছে যে ওইটা না কলি কলি করেও হচ্ছে গিয়ে আবার সেল করে। সো মানে একটু হচ্ছে গিয়ে তোমরা এই জিনিসটা খেয়াল করবা, হামি আমিরের যেটা অরিজিনালটা ওটার মধ্যে কোনো কলি ছিল না, ফুল একটা মানে তোমার হচ্ছে এক পলটার কাপড় দিয়ে সুন্দর করে ঘের করা। সো এই কারণে যেখান থেকে নিবা একটু বুঝে শুনে আপু নিবা, যেহেতু ভাইরাল হয়েছে হানি আমিরের এই গাউনটা, সো যেখান থেকেই নিবা আপু, মানে শুধু কম কম খুঁজে এমন কোনো প্রোডাক্ট নিও না যেটা কিনা পরে তুমি পড়তে পারলা না। হ্যাঁ আমার কথা জাস্ট এতটুকুনি, আমার কাছ থেকে নিতে হবে তা না, যেখান থেকে নাও বুঝে শুনে নিও, যেহেতু এটা ভাইরাল হয়েছে, এটার আপু অনেক কপি বের হয়েছে, এই কারণে বললাম। যাই হোক, হ্যাঁ এটা হচ্ছে কি আপু আমাদের ভিসকস স্ল্যাব কটনের মধ্যে আছে, অনেক প্রিমিয়াম আপু, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, এখানে অনেকগুলি বাটন সেট করে দেওয়া আছে, হাফ বডি পর্যন্ত একটা পার্ট করে, এরপরে নিচের ঘেরটার হ্যাঁ তোমার আরেকটা পার্ট করে দিয়েছে, পুরোটা এক কাপড়ের মধ্যে আপু করা হয়েছে ঘেরটা। এছাড়া পুরো ঘেরের মধ্যে এরকম লেস ওয়ার্ক করে দেওয়া আছে, এরকম চওড়া করে, ওকে, কাট ওয়ার্কিং করে দেওয়া। আর হাতাটা তো যেমনটা মানে দেখছো তোমরা, এখানে হাতার মুখটার মধ্যে ইলাস্টিক করে দেওয়া, যেন কিনা যারা অনেক বেশি হেলদি তাদেরও যেন একবার ফিটিংস হয়ে থাকে, আবার যারা শুকনা তাদেরও ফিটিংস হয়ে থাকে, দেখতে ভালো লাগবে। তবে ফ্রি সাইজ বডি, এটা বডি পাচ্ছ তোমরা 46, লম্বাটা 50, ফ্লোর টাচ।
যারা আপু শুকনা একটু সাইড চাপায় পড়বা। আর এই যে ওড়নাটা ফুল কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, হ্যাঁ, self print, digital 4D digital print. আর এছাড়া তোমার ওড়নার আঁচলের দিকেও এরকম লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই গেল আপু অল ওভার লুকটা ড্রেসের। এটা লাইট একটা ল্যাভেন্ডার টোন কালার, যদিও আমির হচ্ছে গিয়ে ইয়া কি স্কাই কালার না, স্কাই কালার পরেছিল, হ্যাঁ। তো স্কাই কালারটা আমাদের খুব শীঘ্রই আসবে, বাট আমরা হচ্ছে কি সবার ফার্স্টে ল্যাভেন্ডারটা স্টক করেছি। যদি এটা কারো ভালো লাগে অর্ডার করে দিও। মাত্র 1270 টাকা ড্রেসটা পাচ্ছ, 1270 টাকা। এই না পরে তোমরা ওয়াশে কোনো ধরনের রেস্ট্রিকশন, 100% কালার গ্যারান্টি। কালার থেকে তো রং যাবেই না, ডিজিটাল প্রিন্টের থেকেও রং যাবে না। ওকে, তো এটা হচ্ছে কি আপু মাত্র 1270 টাকা। এখন আমি যে ড্রেসটা পরেছি এটার কালার টোটাল তিনটা দেখাবো, কি কি কালার আছে একটু শো করেছি। খুব সুন্দর ওনা, thank you so much. তোমার মতো চিকনদের কি, আচ্ছা আমাদের মতো চিকনদের জন্য না, কোনটা আমাদের আপু মানে চিকনদের আরো বেশি ভালো লাগবে, কেন জানো? কারণ মানে গাউন সবসময় চিকন যারা আছো তাদের বডি স্ট্রাকচারের সাথে সুন্দর ভালো মানায় একটু হেলদি আপুদের থেকে, ঠিক আছে? তবে যারা একটু হেলদি তাদেরকেও সুন্দর লাগে, যারা শুকনা তাদেরকেও ভালো লাগে। কিন্তু শুকনা যারা, যখন তুমি তোমার বডি শেপ অনুযায়ী হচ্ছে গিয়ে সুন্দর করে আপু চাপায় নিবা, তখন দেখতে অনেক সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর লাগে আপু, ঠিক আছে? এই হচ্ছে একটু সাইড চাপাই নিতে হবে। আচ্ছা, আমি যে ড্রেসটা পরে আছি এটা না কালার টোটাল আপু তিনটা। একটা আমি পরেছি ওই সাইড থেকে তুমি ধরো, একটা আমি পরে আছি এই একটা কালার, এই একটা কালার, মনে হচ্ছে যে দুই হাতের এই দুইটা কালারই মনে হয় এক না আপু, এক না। তুমি যদি বলো তাহলে এইটা আপু ক্রিম কালারের মধ্যে আছে, আর এটার কথা যদি বলো একটু পেস্তা পেস্তা লাইট লেমন পেস্তা টাইপের একটা কালারের মধ্যে আছে। আমি যেটা পরেছি এটা স্কাই টোন কালারের মধ্যে। আচ্ছা, এই কালারটা, এই যে তোমার লাইট টোন লেমন পেস্তা টাইপের একটা কালার, এটা কিন্তু আমি বানাইছি, আমি এটা পরে লাইভ করে দিয়েছিলাম। এটা আমি এই নিয়ে থার্ড টাইম রিস্টক করলাম আপু। আজকে ছবি পোস্ট করা হয়েছে পেজে, দেখো এটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, যাদের চাই অর্ডার করতে পারবে। আর নতুন কালার যেহেতু এসেছে, চিন্তা করলাম ওকে ফাইন, নতুন কালারটা এটা তো পরে লাইভ করাই আছে, নতুন কালারটা পরে লাইভ করে দেই, তাহলে আপনারা বুঝতে পারবে যে কার কাছে কোনটা ভালো লাগছে, আর যেটা ভালো লাগে অর্ডার করে ফেলতে পারবা। হ্যাঁ, এই কারণে আপু আমি মানে এইটা পরেছি, কিন্তু আমার এই ড্রেসটাও আছে, ছবি কিন্তু আজকেই পোস্ট করা আছে, দেখে নিও আপু। নেকটা একটু মানে তোমার হচ্ছে গিয়ে ইয়া কি বলে ছোট করে আপু গলাটা করা হয়েছে। এটা আপু ফুললি পাকিস্তানি একটা ড্রেসের ইন্সপায়ারে করা। এই যে ভরা কাজ করে দেওয়া আছে, গলাটা অনেক লং চওড়া, তো কাজের ফিনিশিং দেখো, স্মুথনেসটা দেখো, সুতার ব্ল্যান্ডিংটা দেখো। এছাড়া পুরো ড্রেসটার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটাতে। গলার সাথে সাথে হাতাটার মধ্যেও তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবা, সেই সাথে কাট ওয়ার্কিং একটা সুন্দর ডিজাইন পেয়ে যাবা। ড্রেসের লোয়ার পার্টাতে লেস ওয়ার্কও পেয়ে যাবা। জামাটা আপু কোনো কটন না, সিল্ক বেসড কটন, সিল্কের পরিমাণটাই বেশি, কটনের পরিমাণটা আপু কম।
গরম লাগবে না, ইনার পরতে হবে না, হ্যাঁ, বডি শো করবে না লাইট টোন কালার হলেও। আচ্ছা, জামার ফেব্রিকের সাথে সেম টু সেম সালোয়ার ফেব্রিকটা আপু থাকবে। ওকে, তোমার হচ্ছে সিল্ক কটনের মধ্যে সিল্কের পরিমাণটা বেশি, ডিজিটাল প্রিন্ট। আর ওড়নাটা কোটা মাসলিনের মধ্যে অল ওভারটা সেম ডিজিটাল প্রিন্ট করা। তো এই ড্রেসটা তো আমি বানাইছি, আমার ছবি আছে পেজে, সকালেই পোস্ট করা হয়েছে, দেখতে পারো। 1250 টাকা এটার প্রাইস। এখন আপু আমি আমার পরা ড্রেসটা দেখাই দিচ্ছি। কালার তিনটা, যেটা যার কাছে ভালো লাগে নিয়ে নিও, যতক্ষণ থাকবে দিতে পারবো, আর শেষ হয়ে গেলে তো নাই বলতে হবে, রিস্টক করার জন্য সময় লাগে। আচ্ছা, এইটা দেখো আপু, সেম জিনিসটা, সেম প্যাটার্ন। আচ্ছা, যেহেতু আপু গলাটা এমনিতে হচ্ছে গিয়ে শর্ট করে করা, এই কারণে হচ্ছে গিয়ে এই জায়গাটা একটু বেশি ডিপ। তো আমি যেহেতু আপু লাইভ করব, সো বিভিন্নভাবে মুভমেন্ট করা লাগে, উইয়ার্ড যেন না লাগে, আমি এই কারণে এখানে আপু এই ডিপ পোর্শনটার মধ্যে এক্সট্রা হচ্ছে গিয়ে একটা কাপড় অ্যাড করে নিয়েছি। এই কাপড়টাও আলাদা কোনো কাপড় না, ড্রেস মেক করেছি, সাইড সুইট দিয়ে আপু কাটা পড়ে গেছে, ওই পরা কাপড়টা এখানে একটু বসিয়ে দিয়েছি যেন মানে উইয়ার্ড না লাগে। হ্যাঁ, দেখা গেছে একটা মেয়ে মানুষের জন্য সব মেয়ে মানুষের লজ্জা, তো এরকমটা যেন অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে না হয়, এই কারণে আপু আমি এক্সট্রা এখানে একটু কাপড় বসিয়ে নিয়েছি। তা তোমরা যখন ড্রেসটা মেক করবা, যদি তোমাদের কাছে মনে হয় যে এই ডিপটা অনেক বেশি, তাহলে এখানে একটু কাপড় অ্যাড করে নিও। ওকে, গলাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ভরা হাতাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটা ড্রেস সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা আপু ফ্রি সাইজ, মানে এটা হচ্ছে কি তোমার কোনো অ্যাকুরেট একটা মেজারমেন্টে করা, এটা মানে সেমি স্টিচ, ফুল স্টিচ না আপু, সেমি স্টিচ। সাইডটা কোনো রকম সেলাই দেওয়া আছে, একটা সোজা সেলাই, হ্যাঁ, যেন ধরো যে আমি বুঝাইতে পারি লাইভে, হ্যাঁ, সুবিধা হয়, এই কারণে জাস্ট সাইডগুলি জাস্ট একটা সোজা সেলাই দেওয়া হয়েছে। তোমরা যখন ড্রেসটা হাতে পাবা তখন তোমরা একটু কষ্ট করে তোমাদের মাপ অনুযায়ী আনস্টিচ ড্রেস এরকম মেক করে ওভাবে মেক করে নিও। সেমভাবে সালোয়ারটাও থাকবে, আর ওড়নাটা তোমার ওটা মসলিনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট অল ওভারটা দেখো, একটা সুন্দর স্কাই কালার। হ্যাঁ, এটার মধ্যে ইনার পরতে হয় নাই, আমি কিন্তু ইনার পরি নাই আপু। এই ড্রেসটাও যদি পছন্দ হয় নিতে পারো, প্রাইস 1250 টাকা। আর এটা ক্রিম কালারের মধ্যে, দুইটা লাইট টোন কালার, এটাও লাইট টোন কালার, বাট মানে ক্রিম আর ওই লেমন পেস্তার সাথে এটা সেই অনুযায়ী একটু ডিপ লাগছে, তাই না? তিনটা কালারই সুন্দর, সামনে থেকে যখন তুমি দেখবা তখন এরকমই ফিল হবে। ক্রিম কালার, এই কালারটাতে কি জানো, তুমি যখন ড্রেসটা পরবা তোমার এক্সট্রা করে এই যে আমি যতটুকু আপু রেডি হয়েছে এই রেডিটুকুও হওয়ার প্রয়োজন পড়বে না যখন তুমি এই ক্রিম কালার ড্রেসটা পরবে। এটা এমনিতেই ব্রাইট লাগে আপু যে কাউকে, হ্যাঁ, সুন্দর একটা লুক চলে আসে। এই যে হাতার কাজটা চওড়া করে নেক পোর্শনের কাজ, ড্রেসের লোয়ার পার্টে লেস ওয়ার্ক করে দাও, আর সেই সাথে পুরো ড্রেসটার মধ্যে তুমি কি পাচ্ছ ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট আসলে জামা, ওড়না, প্যান্ট সব কিছুতেই। আর জামা আর প্যান্টের ফেব্রিকটা আপু সেম থাকবে, সিল্ক বেসটা একটা কটন, কটনের পরিমাণটা কম থাকবে।
লাইক আরামের জন্য। হ্যাঁ, 20% কটন দিলে তোমার 80% সিল্ক মিক্সড করা আছে। ওকে, আচ্ছা এই গেল ওড়নাটা কোটার মধ্যে। আপু ওড়নাটা কিন্তু ফুলে থাকবে না, তুমি যেভাবে খুশি ক্যারি করতে পারবে, নেক ঢেকে নাও বা এক সাইড থেকে ওড়না নাও। হ্যাঁ, এই যে কোটার মধ্যে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, 1250 টাকা। আপু তিনটা কালার দেখালাম, যার কাছে যেটা ভালো লাগে চট করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, কারণ আপু এগুলি ড্রেস আমার থাকে না। আমি বললাম না তিনবার রিস্টক করেছি, বাট তোমাদেরকে দেখানোর সুযোগ পেয়েছি আমি দুইবার। একবারে শুরুতে যখন আমার এই ড্রেসটা মানে স্টকে এসেছে তখন দেখাইছি, আর এই যে আজকে দেখালাম। মাঝেও কিন্তু আরো একবার এসেছিল, বাট আমি জাস্ট ছবি পোস্ট করেছিলাম, ভিডিও পোস্ট করেছিলাম, ব্যাস শেষ হয়ে গিয়েছিল আমার প্রোডাক্ট আপু। হ্যাঁ, তো এই কারণে বললাম যে এবার তো আপু তিনটা কালারে পাচ্ছ, তো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে দিও। দেখো এই ড্রেসটা না, মানে অনেকেই আছো না যে আমরা এইভাবে করে ওড়না নেই না, তাদের জন্য ভালো হবে, যেহেতু তোমার নেক পোর্শনটাতে কাজ, হাতাটার মধ্যে আপু কাজ। এই যে অনেকে আছে না আমরা এভাবে করে ওড়না নেই, দেখো এভাবে করে ওড়নাটা নিলে বেশ ভালো লাগছে, রাইট? তো এটা অফিস গোয়িং আপুদের জন্য বলো, স্টুডেন্ট আপুদের জন্য, সবার জন্য বেশ পারফেক্ট একটা ড্রেস হবে অল্প বাজেটের মধ্যে। আর এই কারণে আমি হাইলি রেকমেন্ড করব যে এটা মানে নিতে পারো আপু, অল্প টাকার মধ্যে অনেক ভালো একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা এমনিতে আপু মানে তোমার হচ্ছে গিয়ে 1500-র উপরে লাগে, হ্যাঁ, সেখানে আমি তো তোমাদেরকে 1250 টাকা দিয়েছি মাত্র। গলায় হাতায় দুইটা প্যাচেস এমব্রয়ডারি সহ এত সুন্দর ড্রেসটা মাত্র 1250 দিয়েছি আপু, মিস করো না। এই ড্রেসটা আপু একটু দেখো, রানী ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা আমি পুরো লাইভ করে দিয়েছি। এটা মলমল কটনের মধ্যে 3 পার্টের একটা ড্রেসকে 1 পার্ট করেছে, পুরোটাতে আপু সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক, ম্যাচিং সুতার কাজ, বোরিং ওয়ার্ক করা, আবার রেশমি সুতার কাজ আছে, লোয়ার পার্টে একটা প্যানেলও করে দেওয়া আছে। দেখো আপু প্যানেলটা অর্গেনজার মধ্যে কাট ওয়ার্কিং করে দেওয়া। আপনাদের মনে হতে পারে যেহেতু আপু এখানে বোরিং কাজ করা বুকটার মধ্যে, সো বডি তো শো করবে, হ্যাঁ বডি শো করতো, বাট এখন করবে না, আমরা ইনার অ্যাটাচড করে দিয়েছি। এই যে আপু, হ্যাঁ ইনার অ্যাটাচ করেছি হাফ বডি পর্যন্ত, এই কারণে আপু বডি শো করবে না। জামার সাথে সাথে পুরো হাতাটা জুড়ে আপু এত গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, ডাবল লেয়ার করে প্যানেল প্যাচেস করে দেওয়া আছে, কাটওয়ার্ক সহ, সে সাথে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক তো আছেই। এটা আপু ফ্রি সাইজে আছে, যে আমার বডি 48, লম্বাটা 44, ওড়নাটা আপু কোটা মাসলিনের মধ্যে ডিজিটাল হট পিঙ্ক কালার, কালারটা অনেক বেশি সুন্দর। কটনের প্যান্ট, প্যান্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই যে আপু ড্রেসটা যে দেখছো না, এই ড্রেসটা তোমাদেরকে 1570 টাকায় দিয়েছি, যেখানে কিনা স্টিল now এটা 2050 সেল হয় আপু, তোমাদেরকে 1570 টাকায় দিয়েছি। এটার একটা জলপাই কালার আমি শুরুতে পরেছিলাম, এরপরে আপু এই কালারটা বানাইছি, নতুন করে আমরা স্টক করেছি। আচ্ছা এখন কিছু আপু স্টিচ ড্রেস দেখাবো, এগুলি সাইজ সহ অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি করে অর্ডার করে দিও, একটা সাইজ না পেলে আরেকটা সাইজ নিও আপু। আচ্ছা আচ্ছা, তোমাকে ভালো লাগে, তোমার প্রোডাক্টটা ভালো লাগে, thank you so much. ব্রেসলেটটা দেখাও। এই যে আপু ব্রেসলেটটা 620 টাকা ব্রেসলেটের দাম। হ্যাঁ এই যে আপু 620 টাকা। এটা জুপিং ব্র্যান্ডের আপু ব্রেসলেটটা, এটা আমি সব সময় পরছি আপু, সব সময় পরছি। 620 টাকা। আচ্ছা আপু এই ড্রেসটা দেখো, তোমাদের এত বেশি ডিমান্ড ছিল, এটার মধ্যে আমি বেশ কয়েকটা ডিজাইন তোমাদের জন্য স্টক করেছি। স্টিচ ড্রেস সাইজ আছে, সাইজগুলো অর্ডার করতে হবে, একটা সাইজ না পেলে আরেকটা সাইজ অর্ডার করে ফেলবা, মানে এক সাইজ বড়টা অর্ডার করে ফেলবা, এটা হচ্ছে কি কথা। তবে আপু এই ড্রেসগুলি তোমার 46 এবার করা হয় না, 44 পর্যন্ত হ্যাঁ করা হয়েছে। তো আবার কোয়ান্টিটিও কম, চট জলদি অর্ডার করে ফেলতে হবে। নেক পোর্শনটাতে এভাবে খুব সুন্দর লেস ওয়ার্ক করা, এখানে আপু লক পার্ল করে দেওয়া আছে। এটা আপু premium luxury cotton, Pakistani lawn cotton যেরকম হয় না, ওই কটনের মধ্যে আপু ডিজিটাল প্রিন্ট, পুরো ড্রেসের মধ্যে এরকম চিকেন কারি ছেঁড়া ছেঁড়া ওয়ার্ক করা। আর ড্রেসের লোয়ার পার্টটাতে দেখো কি সুন্দর করে চওড়া কাজ করে দেওয়া আছে। আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, আমি চেষ্টা করছি। আচ্ছা উল্টা পাশ দেখো তাহলে তো ভালো বুঝতে পারবো, রাইট? লোয়ার পার্টটাতে কি গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। শুধু লোয়ার কেন আপু, হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে। এই যে আপু হাতার মধ্যেও কাজ করা। এগুলি না আপু তুমি রফ টফ করতে পারবা, পরে অনেক বেশি শান্তি আর অনেক বেশি আরাম মাস্ট পাবা। ওনাটাও কটন। আর এই গেল আপু প্যান্টটা, প্যান্টের লম্বাটা 38, হিপ 16, কোমরে ইলাস্টিক। আর ড্রেসের বডি আপু 36 থেকে 44 পর্যন্ত পাবা। এই যে ড্রেসটা মাত্র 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 1250 টাকায় পেয়ে যাচ্ছ। এটা যেন মিস করো না আপু। এটার মধ্যে মানে এগুলির মধ্যে 1250 এরকম অল ওভার চিকেন কারি ড্রেসের আমি বেশ কয়েকটা কালেকশন দেখাবো, যেটা যার কাছে ভালো লাগে হ্যাঁ ফার্স্ট অর্ডার করবা। এটা আপু তোমার হচ্ছে গিয়ে সিলভারি টাইপের colour, digital print, self print, এটা ভালো বোঝা যাচ্ছে না। পুরোটা ড্রেসের মধ্যে এরকম চিকেন কারি কাজ করে দিয়ে, হাতা ইভেন ড্রেসের লোয়ার পার্টটা তো চওড়া করে কাজ। আপু এগুলি ড্রেস আনস্টিচই তো 1500 ঘরের উপরে চলে যায়, সেখানে আপু স্টিচ করে তোমাদেরকে আমি দিচ্ছি মাত্র 1250 টাকা। হ্যাঁ হাতে পেয়ে আপু দরকার পড়লে ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে কাপড়টা একটু মাছ এভাবে ধরে দেখবা যে কাপড়টা আমি যে বলেছি যে আপু অনেক ভালো লাক্সারি প্রিমিয়াম কটন, আসলেও ভালো কিনা, ভালো লেগেছে কিনা, এটা জাস্ট একটু মিলায় দেখবা। সেই সাথে কাজের ফিনিশিং এর প্রেমে তো এমনিতেই পড়বা আপু। হ্যাঁ এটা তোমার হচ্ছে গিয়ে ইয়া কালার, কি বলে সিলভারি টাইপের কালার, দেন আপু পিঙ্ক কালার। এটা আমি প্রায় সময় লাইক করি পরে, কারণ এটা আমার নিজেরও আছে, সবাই অনেক পছন্দ করো, এই কারণে এবার একটু কোয়ান্টিটি করে স্টক করে দিয়েছি আপু। সেম ভাবে পুরোটা ড্রেসের মধ্যে আপু ছেটা ছেটা বোরিং এর কাজ, ড্রেসের লোয়ার পার্টটা তো আপু হ্যাঁ শিফলি বোরিং এর ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই যে আপু হাতা, হাতার মধ্যেও কাজ করা। আপু এগুলি সাইজ সহ ড্রেস কিন্তু কোয়ান্টিটি কম আপু, কারণ হচ্ছে কি মানে অনেকগুলি সাইজ করা লাগে, তো এক সাইজের অনেক বেশি কোয়ান্টিটি আপু করা যায় না, হ্যাঁ, এই কারণে বললাম যে একটা সাইজ যদি শেষ হয়ে যায় এক সাইজ বড়টা অর্ডার করবা। 44 পর্যন্ত সাইজ আপু হবে। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র 1250। আর ধরো যে যেমন এগুলি এই ড্রেসটাই ধরো 44 পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে, তুমি পরো 40 বা তুমি পরো 42, কোনো কারণে 40 বা 42 নাই, স্টক আউট হয়েছে, 44টাই নিবা, হালকা একটু সাইড চাপায় পরবা। আর এমনিতে এগুলি পাকিস্তানি ইন্সপায়ার তো সাদাবাহার প্যাটার্নে করা হয়েছে, সো তুমি একটু যদি ঢিলা ঢালা করে পরো দেখতে বাজে লাগবে না, খারাপ লাগবে না, বরঞ্চ সুন্দরই লাগবে আপু। এইটা দেখো একটা অ্যাশ টাইপের কালারের মধ্যে, হ্যাঁ, গ্রে অ্যাশ টাইপের কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সেম প্যাটার্নের আপু কাজ, কাজ একটু কিন্তু ডিফারেন্ট আছে প্রত্যেকটার সাথে প্রত্যেকটার, সেই সাথে প্রিন্টও আপু ডিফারেন্ট আছে। হ্যাঁ, তোমাদের কাছে যেই প্রিন্ট যেই কাজ বেশি ভালো লাগবে সেটা অর্ডার করবা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। এটা আপু সালোয়ারটা, সালোয়ার কিন্তু প্রত্যেকটার আপু সেম মেজারমেন্ট, লম্বাটা তোমার 38 39, হিপ 16, কোমরে ইলাস্টিক। এটা জামাটাও ভালো লাগে, এটার ওড়নাটাও ভালো লাগে অনেক। আচ্ছা, এইটা আপু দেখো পিঙ্ক কালারের মধ্যে আরো একটা ড্রেস আপু, পিঙ্ক কালারের মধ্যে আরো একটা ড্রেস, পুরোটার মধ্যে যে আপু সেম কাজটা করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট, লোয়ার পার্টেও সুন্দর করে কাজ করেছে, জমানো মজবুত ফিনিশিং আপু। হাতে পেয়ে জাস্ট এই জিনিসটা আগে খেয়াল আসবে যে এত কম প্রাইসে হলো কিভাবে। হ্যাঁ, কারণ এটার ফেব্রিক কোয়ালিটিটাও ভালো, কাজের ফিনিশিংটা স্মুথ আছে, তার মধ্যে আবার চিকেন কারি। এটা বললাম যে আনস্টিচ ড্রেসও আপু দেখা গেছে 1500-র ঘরে উপরে চলে যায়, ঠিক আছে, অল ওভারটা এরকম চিকেন কারি থাকলে হাতে সহ 1500-র উপরে চলে যায়, সেখানে আপু স্টিচ করে তোমাদেরকে 1250-এ দিলাম। এগুলি আপু থাকবে না বেশি সময়, এইগুলি কিন্তু আমি অনেকবার রিস্টক করেছি আপু। হ্যাঁ, তো মানে দেখা গেছে যে একটু তাড়াতাড়ি অর্ডার করে দিও, কারণ রিস্টক হতে হতে কিন্তু মেলা সময় লাগে, ঠিক আছে। মৌটুসী আপু কি খবর, কেমন আছে? এত ড্রেস কিভাবে নিব আপু? যেটা বেশি মনে ধরবে সেটাই অর্ডার করে দিও, ঠিক আছে, যেটা বেশি মনে ধরে আপু কটনের মধ্যে। তবে আজকের এই ড্রেসগুলি যারা যারা নিবা আপু জিতবা তোমরা। এই পার্পেলটাও কিন্তু সুন্দর, মানে প্রিন্টটা ফ্লোরাল প্রিন্ট বলো বা ডিজিটালটা বলো, কালার সহ বেশ সুন্দর কিন্তু, রাইট? প্রাইস মাত্র 1250 টাকা, ঠিক আছে, মাত্র 1250 টাকা। দেন এই একটা আপু ব্ল্যাক, ও এটা মনে হয় এক পিসে আছে, একটাই আছে তোমার হচ্ছে কি 40 সাইজ, এটা একটাই আছে 40 সাইজ, ঠিক আছে। যেহেতু এগুলি ড্রেস দেখাচ্ছি বোরিং এর মধ্যে, এই কারণে এটা দিয়ে দিছে একসাথে দেখানোর জন্য। এটা আপু তো তোমার একটাই আছে 40 সাইজ, যে নিবা একজন আপুকে আমি দিতে পারবো। ব্ল্যাক সেম ভাবে পুরোটা ড্রেসের মধ্যে সেটা বোরিং এর কাজ, ড্রেসের লোয়ার পার্টটা তো এটা তো ব্ল্যাক এর মধ্যে এটা বোঝা যাবে কতটুকু কি আমি জানি না, পুরোটা এরকম বোরিং এর কাজ করে দেওয়া আছে, ইভেন স্লিভসটা পর্যন্ত। দেখো আপু লাক্সারি প্রিমিয়াম কটন, না ইনার পরতে হবে না ওয়াশের রেস্ট্রিকশন। ওড়নাটা তুমি নেক ঢেকে নিলেও ভালো লাগবে, এক সাইড থেকে নিলেও ভালো লাগবে, আবার তুমি দেখা যাচ্ছে মাথায় কাপড় দিয়ে এটা ওয়্যার করতে পারবে, কোনো সমস্যা নাই। অফিস বা স্টুডেন্ট যারা আছো সবার জন্য, বা তোমরা হচ্ছে হাউস ওয়াইফ যারা আছো তাদের জন্য পারফেক্ট হবে আপু এগুলি ড্রেস। আমি বলবো দুই চারটা করে আপু নিয়ে রাখতে পারো, কারণ দেখা গেছে মানে পার্টি টাইপের ড্রেস, জর্জেট ফর্জেট ড্রেসের থেকে গরম বা শীত বলো সবসময় কটন পরে অনেক শান্তি আর আরাম, সাথে দেখতেও মানে ভালো লাগে, রাইট? 1250 আপু। চারটা তোমাদেরকে আলকারাম দেখাবো। এই হচ্ছে কি আমাদের প্রথম আলকারাম, যেটা কিনা ব্লু কালারের মধ্যে digital print, front back sleeve all ওভারটা। হ্যাঁ, আলকারাম অনেকদিন পর। আর এই আলকারামটা আপু কালার কস যাবে না। যদিও আপুদের কাছে মনে হতে পারে যে এটা তো ব্লু কালার, ব্লু কালার থেকে মাস্ট আপু যায়, তুমি আবার বলছো কেন যে যাবে না? আমি বলছি আপু, আসলেও বলছি, এটাতে আপু কালার যাবে না, ফেড হবে না। যে আমার সাথে সেম প্রিন্ট করা আছে প্যান্টটা, প্যান্টের ফেব্রিকটাও অনেক ভালো, যার কারণে তুমি চাইলে প্যান্টটা দিয়ে আরেকটা ড্রেস মেক করে ফেলতে পারো। ওড়নাটা দেখো ভাই, কতদিন পরে এই ড্রেসটা আমি রিস্টক করে দিতে পারলাম তোমাদেরকে। দেখেছো আপু এটার প্রিন্টটা জাস্ট অস্থির, প্রেমে পড়ে যাওয়ার মতো, তাই না? এইটা আপু 1120 টাকা আলকারাম। হ্যাঁ, 1120 টাকা। ভালো লাগলে মিস করা যাবে না। আনস্টিচ ড্রেস, যাওয়ার বডি 80 প্লাস, লম্বা 46, ফুল হাতা হয়ে যাবে, যেভাবে খুশি ড্রেস মেক করতে পারো। প্লাস সাইজ বডির আপুরাও ড্রেস মেক করতে পারো, কোনো সমস্যাই নেই, কারণ ভরপুর কাপড়। এছাড়া আবার 80 80 কাউন্টের সুতা দিয়ে করা তোমার হচ্ছে গিয়ে ড্রেসগুলি, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে সালোয়ারটা পর্যন্ত আপু। আর তাই সালোয়ারের কাপড়টা দিয়েও তুমি ড্রেস মেক করতে পারো। ওড়না তো হচ্ছে গিয়ে আপু চওড়া 40, লম্বাটা পুরো 90 ইঞ্চি, বিশাল বড় ওড়না। যারা বড় ওড়না পছন্দ করে তাদের জন্য ভালো হবে, বাট যারা হচ্ছে গিয়ে একত মানে সুতি, তার মধ্যে এত বড় ওড়না পছন্দ করে তাদের জন্য একটু হচ্ছে গিয়ে ঝামেলা বাঁধবে। তবে হ্যাঁ আপু, মানে ওড়নাগুলি না লাইট ওয়েট, সফট হয়। বড় ওড়না হলো তুমি ক্যারি করতে পারবা ইজিলি, হ্যাঁ সফট হবে। এইটা আপু দেখো, মানে এটা জাস্ট আমি একবার লাইভে দেখাতে পেরেছি, এরপরে আর সুযোগ হয় নাই, ছিলই না, কিভাবে দেখাবো। এটা আপু দেখো পুরোটা ড্রেসের মধ্যে এরকম সুন্দর প্রিন্ট করা আছে, বাসন্তী কালার ব্ল্যাক কালার একটা কলকে সুন্দর ডিজাইন করে দেওয়া আছে প্যানেল। এটা আপু ড্রেসের লোয়ার পার্টেও থাকবে একটু ব্ল্যাক শেড করে দেওয়া। এই গেল ব্যাক পার্ট আর হাতাটা অল ওভারটা এরকম ফ্লোরালের মধ্যে আছে। আর এটা বাসন্তীর সাথে ব্ল্যাক দিয়েছে বলেই এত ভালো লাগছে। যেহেতু আপু নেক পোর্শন ড্রেসের লোয়ার পার্টে একটা ব্ল্যাক শেড আছে, এই কারণে ওড়নাটাও আপু কন্ট্রাস্ট দিয়েছে, দেখতে অনেক ভালো, অনেক বেশি সুন্দর আপু। এটা পরলে সবাইকে ভালোও লাগবে। এটা আমি বললাম না, জাস্ট একবার দেখাতে পেরেছি, এরপরে তো শেষই হয়ে গেল, কই থেকে দেখাবো। আজকে সেকেন্ড টাইমের মতো আপু এটা দেখানো হচ্ছে, স্টকে চলে এসেছে। তোমরা যদি চাও আমার অফিসে এসে দেখে নিয়ে যেতে পারো আপু, এই প্রোডাক্টগুলি অফিসেই আছে। আর এই কারণেই বললাম যে আজকে যারা যারা অর্ডার করবে আপু, আজকেই তোমাদেরকে মেমো দিয়ে প্রোডাক্ট পাঠায় দিব। আপু আমি এই ড্রেসটা দেখিয়ে উইনার নিব, যেহেতু তোমরা কমেন্ট করছো, সো আমি কমেন্ট থেকে একটা উইনার নিব, যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাবে। বেশি করে রিয়েক্ট আর শেয়ার দিও। সবার কাছে একটা রিকোয়েস্ট, এইটা আপু ল্যাভেন্ডার কালার, সবার কাঙ্ক্ষিত, মানে প্রিয় একটা ড্রেস, তাই না? আমাদের মানে যত আলকারাম আছে এই ড্রেসটা সবার অনেক প্রিয়, অনেক পছন্দের। কালার প্রিন্ট সব কিছুই যে দেখতে অনেক বেশি সুন্দর আপু। ফুল হাতা, এগুলি কি আপু একেবারে লাইট ওয়েট, ঘরেও পরা যায় বাহিরেও পরে যাওয়া যায়, মানে দিব্যি আরামসে আপু সুন্দর চোখ বন্ধ করে ড্রেসটা কিন্তু ক্যারি করা যায়, তাই না? এত বেশি শান্তি ড্রেসগুলি পরে। প্যান্টটাও এরকম ডিজিটাল প্রিন্ট, আর ওড়নাটা যেমনটা বলেছি চওড়া 40, লম্বা আপু 90, বিশাল বড় আপু ওড়না কিন্তু। তো এই যে ড্রেসগুলি দেখছো তোমরা ফুল কটনের মধ্যে আছে, মাত্র 1120 টাকা। যদি পছন্দ হয় অর্ডার করে ফেলতে পারো। আমি যে ড্রেসটা পরে আছি আপু 1250 টাকা। আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি আমার পরা ড্রেসের, বা আমার মানে যতগুলি ড্রেস দেখাইছি এখানে সব ড্রেসেরই আপু পিকচার আপলোড করে দিচ্ছি। তোমরা কি করবা, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিবা যে কে কোনটা নিতে চাচ্ছ, ঠিক আছে? একটু তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিও। এ লাইফ থেকে যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে, যে কোনো ড্রেস দিতে পারবে। রেডি 1 2 নিলাম, 3 নিছি না, সরি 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 নিলাম। রেডি 1 2 3, এবার মেবি নিছি। সর্বপ্রথমে যে থাকবে উইনারটা সে ক্লিয়ার হয় না কেন? সর্বপ্রথমে যে থাকবে উইনারটা সে সিয়াম মেহরাজ বিন নূর, কংগ্রাচুলেশন। সিয়াম মেহরাজ বিন নূর, কংগ্রাচুলেশন। এই যে সিয়াম মেহরাজ নূর না বিন নূর, অনেক বড় নাম, সিয়াম মেহরাজ বিন নূর, কংগ্রাচুলেশন। চাই কমেন্ট করে ফেলেছে আর মানে পেয়েও গিয়েছে আপু। হ্যাঁ, তো আপু তুমি এই লাইফ থেকে যে কোনো ড্রেস নিতে পারবা 200 টাকা গিফট ভাউচারে। কি নিবা জাস্ট একটু বলে দিও মডারেটরকে, তোমার প্রোডাক্টটা পাঠায় দেবে আজকে। আজকে যারা যারা অর্ডার করবে আজকেই প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বিদায় করে দেবো। কারণ হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলি দেখা গেছে যে পরে আপু থাকে না। হ্যাঁ, হুটহাট কাস্টমারের যখন অফিসে আসা ফ্লো হয় আপু, মানে কখন যে আইসা কোন প্রোডাক্ট যে কখন শেষ হয়ে যায়, কোনটা ধরে টানাটানি করে তার কোনো হুঁশ থাকে না। এ কারণে এত কষ্ট করে যারা লাইভ দেখেছো, অর্ডার করেছো, তাদেরকে আগে দিয়ে নিব। তো এখনকার মতো এইটুকুনি থাকলেও বিদায় নিচ্ছি, তোমার সাথে আবার দেখা হবে 7:30। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।